সকাল সকাল যদি এরকম ফ্রেশ বাজার চলে আসে তো আর দেরি না করে ঝপাঝপ কেটে রান্না করতে বসিয়ে দিন। তার এরকম ফ্রেশ রান্না বান্না কিন্তু সব সময় ভাগ্যে জোটে না। আর আমরা যেহেতু ফ্রিজে রেখে খাওয়ার মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো বাজারে খাসির পুরো অর্ধেক চলে আসছে, মানে বলতে গেলে খাসির মাংস আর খাসির গলা, কলিজা, ফেপসা, তিল্লি, গলার নলি যা থাকে আর কি সব চলে আসছে। মানে আগের দিন রাতে বলে রাখছিল জাইনের আপু, তো ওইটা সকাল থেকে একদম বাজার থেকে নিয়ে চলে আসছে। মানে বাজার থেকে যখনই এটা জবাই হয়েছে সাথে সাথে এটা নিয়ে চলে আসছে আসলে। তো এটা আজকে রান্না করব। আর আমি আগে হচ্ছে একটু ফ্রেশ করে নিলাম, তারপরে ভাবলাম যে একটা রান্না করি আজকে আর একটা ফ্রিজে রেখে দিই। আসলে আমি যে কোনো বাজারই খুব সুন্দরভাবে আগে ধুয়ে তারপরে এটা ডিপে রেখে দিই, কারণ হচ্ছে যেটা ময়লা রক্ত পানি থাকে ওইটা যদি বেরোয় যায় তো আপনার ফ্রিজে কোনো গন্ধ হয় না, আর জিনিসটা কিন্তু একদম মানে কোনো জীবাণু থাকলো না আর কি। তো একটা আমি রেখে দেবো আর একটা নিয়ে নেবো রান্না করতে। তো এখানে হচ্ছে আমি একটু সবকিছু গুছগাছ করে রাখি আগে। আর এখানে চার কেজি যেহেতু খাসির মাংস ছিল তো ভাবলাম এটাও একটু চার ভাগ করে রাখি, যাতে করে রান্না করার সময় আমার সুবিধা হয়। আর আমি সবসময় এভাবে করে রাখি। তো এখানে হচ্ছে এই যে খাসির একটা নিয়ে নিলাম আর কি, কলিজার অংশ, কলিজা, তিল্লি, ফেপসা, নলি যা যা থাকে ওগুলো গরম পানি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিল মা। আর এটা এখন খুব ঠান্ডা হয়ে গেলে কুটে রাখবে। আর এভাবে করে রান্না করলে একটা যে এক্সট্রা গন্ধ থাকে, তারপরে যে আঁশগুলো থাকে, এগুলো খুব সহজে কিন্তু ছুটানো হয়ে যায়। তো এটা রান্না করতে করতে মানে ফাঁক দিয়ে আবার কেউ বলে উঠলো যে এই রান্নাটা কি দিয়ে খাওয়া যায় দুপুরবেলা খুব মজা করে, তো ভাত দিয়ে তো রোজই সবকিছু খাওয়া হয়, আজকে একটু খিচুড়ি হলে ভালো হতো। তো ব্যাস এটা রাঁধতে রাঁধতে মনে মনে ভাবতে লাগলাম যে যাক খিচুড়িটাই তাহলে রান্না করি। তো আমার এটা কিন্তু হয়ে গেছে। আর একটু আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো, এটা দিলে একটু অন্যরকম একটা স্বাদ বেড়ে যায় তরকারি, ঠিক না? কিন্তু আমার অনেক সময় না দিতে একদমই মনে থাকে না। তো সেদিনকে যখন খিচুড়িটা রান্না করছিলাম তো ওইটা একটু কম হয়ে গেছিলো, আর একটু বেশি করে রান্না করার দরকার ছিল। যেহেতু রাত তো আমি একটু কম করে রান্না করছিলাম, কিন্তু এটা হচ্ছে দুপুরবেলা, তো দুপুরবেলা তো মানুষের ভরপুর একটা খাবার না হলে হয় না। তো এজন্য আমি একটু বড় জায়গায় নিয়ে নিলাম আর কি। আর রসুনটা একটু বেশি করে দিলে খিচুড়ির স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। অনেকে আছে খিচুড়ির ভিতরে বাটা খুব মশলা দিয়ে ফেলে, আদা রসুন পেঁয়াজ এগুলো দিলে না কেমন একটা গ্যাদ গেদে হয়ে যায়, মানে আমার কাছে মনে হয় ঝরার চাইতে বেশি মনে হয় যেন একটু কেমন যেন একটা হয়ে যায়। তো পাশের চুলোতে আমি আবার গরম পানি দিচ্ছি, গরম পানিটাও কিন্তু খুব হিসাব করে দিতে হবে, কারণ হচ্ছে গরম পানি দিয়ে যেহেতু রান্না হবে। তো এখানে আমার চাল ধোয়াটা একটু ভুল হয়েছিল, মানে যে ধুইছে সে একটু ভুল করছে পানি সহ, কিন্তু আমি জানতাম না, ওইটা আমি পানি সহ দিয়ে ফেলছি, পরে খুব খারাপ লাগছিল আমার। তো যাই হোক পরে এটা আমি আবার কি করব, ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি আবার পানিটা তেল পানিটা ছেঁকে এটা আলাদা করে নিলাম। পরে আবার আমি তেল দিলাম। আসলে যে যার সাথে রান্না আর কি, সব কিছুতে তো আর পানি মানে ওটা ভালো লাগে না, এটা যত সুন্দর করে ভাজা হবে ওর একটা ঘিরানি চলে আসবে আলাদা রকম, আর খিচুড়িটা খেতে কিন্তু বেশ মজা হবে। আর এই যে হয়ে গেল আমার একদম ঝরঝরা মাখা মাখা খিচুড়ি।
সাথে এই যে টুকটাক একটু সালাদ রয়েছে আর আচার রয়েছে। আমি সেদিন একটা আচার বানাইছিলাম, ওইটা রেসিপি আপনাদেরকে দেওয়া হয়নি, খুব শীঘ্রই ওটা দিয়ে দেবো। আসলে অনেক ভিডিও হয়ে গেলে তখন মনে হয় কোনটা থুয়ে কোনটা আগে দিব, তো এই করে করে জমে যায়। তো দিয়ে দেবো, খুবই তাড়াতাড়ি দিয়ে দেবো। আচারটা একদম শেষ হয়ে গেছে বলতে গেলে, আর নেই। যেদিনকে বানাইছি ওই দিন পরের দিনই শেষ, মানে বলতে গেলে সবাই ভাগাভাগি করে খেয়ে ফেলছে, বুঝলেন তো। এখানে হচ্ছে প্লেটে সবাই দিয়ে দিচ্ছি। আর এটা পেঁয়াজের কালিও ভাজি করে ফেলছিলাম। তো আমার আচারের রেসিপিটা দিব। আর কেমন লাগলো আমার এই খিচুড়ি রান্না আর এই খাসির কলিজা ভুনাটা অবশ্যই কিন্তু সবাই বলতে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট, যদি পারো শেয়ারও করে দিও। তো এই আচারটা প্রায় শেষ, আর বাকি রয়েছিল এই যে আচারটা, তো এটা রেসিপিটা দিয়ে দেবো খুব শীঘ্রই। তো ওই যে আমার দুটো বসে বসে মোবাইল টিপা টিপি করতে, তো দেখতে লাগুক, আপনারাও দেখতে লাগুক আমার সুন্দর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।